على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. فذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقوا النار ولو بشق تمرة. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মালিক আমাদেরকে কোরআন হাদিস বুঝিয়া সমঝিয়া ওলামায়ে কেরামদেরকে মহব্বত করিয়া জীবন পরিবর্তন করার জন্য আজকের এই জুমার মসজিদে প্রথম সারিতে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার শিরোনাম হইল চাঁদা কালেকশন করে মাহফিল করার কি প্রয়োজন? বলেন, আজকের আলোচনার শিরোনাম কি? চাঁদা কালেকশন করে মাহফিল করার কি প্রয়োজন? মাহফিল করব না, চাঁদা কালেকশন করব না, কি প্রয়োজন এভাবে ধারে ধারে বাড়িয়ে বাড়িয়ে দোকানে দোকানে যাইয়া চাঁদা কালেকশন করার, আবার মাহফিল করার? প্রশ্ন বুঝলে উত্তর বোঝা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। চাঁদা কালেকশন করা এটা হুকমে এলাহি, সুন্নতে রাসূল। বলেন, আল্লাহর হুকুম। বলেন,
আল্লাহর হুকুম,
নবীর তরিকা, ইজমায়ে উম্মতের মাসলাক,
নবীর তরিকা, উম্মতের মাসলাক,
দেওবন্দি ওলামায়ে কেরামের উসুল। দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয় আটটা মূলনীতির উপরে। বলেন, কয়টা মূলনীতি?
আটটা মূলনীতি।
সবগুলো আপনাদের দরকার নাই, যেটা দরকার একটা মূলনীতি, আম সাধারণের চাঁদায় কওমি মাদ্রাসা পরিচালিত হবে। বলেন,
আমি
কওমি মাদ্রাসা কি হবে? পরিচালিত হবে। একটা কোম্পানি মাদ্রাসা চালাবে, একটা ব্যক্তি চালাবে, এখানে সমস্যা, মাদ্রাসা বন্ধ হয়ে যাব, গন্ডগোল লিখবো, সে প্রভাব খাটাইব, ঠিক মতে পড়ালেখা করানো যাবে হাজারো মাদ্রাসা আমার হাতে আছে, কোম্পানি চালায়, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ওর কথা কয় না।
না।
গত কয়েকদিন আগে একটা মাদ্রাসায় গেছি, নাম বলবো না, নোয়াখালী কবিরের কাছে। অত বড় প্রতিষ্ঠান, শুধু যাই দেখিয়ে আসবেন, পাঁচতলা ভবন, এক একটা ভবন হচ্ছে ধরুন এখান থেকে রাস্তার হয় না, ইয়ে কেন মেসাল দিতাম। ধরেন না এইদিকে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্প থেকে 800 ফুট পর্যন্ত ভবনটা লম্বা, চড়া হইছে কমপক্ষে 50 ফুট, পাঁচতলা ভবন, এরূপ ভবন হয়েছে চারটা। কয়টা কয়টা কয়টা? চারটা। বিশাল মসজিদ, বিশাল মসজিদ। আমি মাহফিলে গেছি, দাওয়াত দিছে, তা আমি মোহতামিম সাহেব হুজুরকে বললাম কি অবস্থা? উনি বলল ভবন আরো 100টা করে দিবে, তবে কোন উস্তাদের বেতনও দিত না, একটা ছাত্ররে সারে না পয়সা জাকাতও দিত না, এক টাকা জাকাত। ওনার সুদের টাকার সুদ আইছে 10 কোটি টাকা গত বছর। ওর কথা কয় না, সুদ হালাল, সুদ কি হালাল?
হারাম।
কয় সুদ হালাল, কয় কেন বলছে সুদ হারাম। আর যাকাতের কথা কোরআন শরীফে যে কয় কথা, এগুলা ঠিক না, হুজুররা মাসলা বুঝে না, এটা নিয়ে এখনো গবেষণা চলতেছে না, নাউজুবিল্লাহ। মাথা চালায় অবুঝ না বুঝদার, আর এদের হয় না, কথা না বলে সামনে বসার অধিকার নেই। এ কি পাগল না মস্তিষ্ক ঠিক আছে? পাগল। কওমি মাদ্রাসার উসুল উসুলের উপরে চলবে, কোন ব্যক্তির প্রভাবে নয়। বলেন কোন? আমি এক মাদ্রাসায় ছিলাম 7 বছর, কথা কয় না, ক বছর? এক কোম্পানি চালাইতো, ব্যক্তির প্রভাব কম। হুজুর সকাল বিকাল বিদে দিব, কোন ছাত্রের দিকে চোখ রাঙ্গাতে পারবে না কোন উস্তাদ, এই লাথি মারি চলে এসেছি। ওয়াসিপুর মাদ্রাসা 7 বছর ছিলাম, প্রথম 7 বছর আমার শ্বশুর মাদ্রাসা মোহতামিম। হুজুর সকাল বিকাল বিদে দেবো, কবে ছাত্র বিদে দেওয়া যাবে না। হয়েছে কথা হয়েছে, তার কথা মানতে বাধ্য, যেহেতু সে টাকা দেয়, সেহেতু কি দেয়? টাকা দেয়। এরম বহু মাদ্রাসা আছে কোম্পানি চালায়, কোন চালায়? কোম্পানি চালায়, নিজের প্রভাব যা ইচ্ছা তা করবে না। এটা ওলামায়ে দেওবন্দের উসুল না। দেওবন্দের উসুলে হাসতে জানার একটা উসুল হচ্ছে আম সাধারণের চেরানা আটানা দিয়ে কি চলবে? মাদ্রাসা চলবে। তবে হ্যাঁ, যদি নিজেরা নিজেরা যদি আনি দে, এটা বেশি বালা, ওর কথা কয় না। হ্যাঁ, এখন আনি দেওয়ার মতো পরিবেশ বলেন না আমাদের কাছে, যেমন জুমার নামাজের আগে ওয়াজ করা এটা খেলাফে সুন্নত ছিল এক সময় ওলামায়ে মুতাকাদ্দিমের নিকট। জুমার নামাজের আগে ওয়াজ নেই, যাই আমি কই তবলিগের এই মার্কাজি মসজিদে নাই, বিশ্ব ইজতেমা লক্ষ লক্ষ মানুষ জুমার নামাজের আগে ওয়াজ নেই, ওই 11 বাজে খতবা দিয়ে শেষ করে দিল।
উম্মত অত দুর্বল হয়ে গেছে, মসজিদে আসে না, ওয়াজ শোনার সেই দেমাগ নেই। ওলামায়ে মুতাআখিরিন ফতুয়া দিছে, উম্মতকে বাঁচাইতে হইলে জুমার নামাজের আগের ওয়াজ এখন জায়েজ, হে সুন্নতের খেলাফ কিয়া জায়েজ, কারণে জায়েজ করার দিছে উম্মতের অবস্থা পরিবর্তন হওয়ার কারণে। আর আপনাদেরকে যদি বলি আজকে আসর নামাজের পর এখানে ওয়াজ হইব, আইবেন না আপনারা? আইবেন না। যদি কোন মাগরিবের ওয়াজ হইব, আইবেন না, আইতেন না। ও কালকে হইবে, এটা ভিন্ন কথা, এটা তো বছর একবার হয়, এই জন্য আসেনি। এই জন্য জুমার নামাজের আগের ওয়াজ যেরকম ঠিক না, না করা ভালো, যদি মুসল্লি ভাবে তো হয়ে যায়, কিন্তু মুসল্লি ভাবে তৈরি হয় না, এটা যেরকম জায়েজ। দরকার ছিল আম মান্তুন নাসকে মাদ্রাসায় আসে চাঁদা দিবে, যাকাত দিবে, ফিতরে দিবে, তাদেরকে মাসআলা জানাই দিবে, তবে আসে না। এখন গ্রামে গ্রামে যে চাঁদা উঠে এটা তো নফল, বলেন না কি এটা? রমজানেরটা কি নফল না ফরজ? ওইটাও তো আসি দে না, ওর কথা কয় না, ওইটাও দোকানে যাইয়া কালেকশন করতে আরো কিনারা। যাকাত তার ন, যাকাত হচ্ছে মালিকের হাতের চোখ রাঙ্গানির লগে, যেন হাতে দোকানের মালিক, ওর কথা কয় না। আমরা ভুক্তভোগী এগুলা বলে হুজুর আমরা তো দিই, আমরা মনে হচ্ছে নিন না, বলে আমরা তো এত গায়ে বলিয়ে আমরা তো লক্ষ লক্ষ, এটা হচ্ছে কুচিত, একজন দুজন এক দু জায়গা হয়, কিন্তু বেশিরভাগ মানুষ অবুঝ, যাকাত আদায় করে না, যাকাত বুঝে না, এই জন্য তাদের কাছে যেতে হয়। আম সাধারণ আশি দিবে না, এই জন্য তাকে মাহফিলে নেক কাজে, শুভ কাজে, ভালো কাজে তাকে অংশীদার করার জন্য, তাকে শরীক করার জন্য তাকে বলা, এরে তুই তো গাফেল, তুই তো দূরে শরীয়ত থেকে, ইসলাম থেকে, তোর দান করা, সদকা করা জরুরি। এখানে বড় একটা মাহফিল হবে সকাল 7টা থেকে নিয়ে রাতের 8টা পর্যন্ত, ওলামায়ে কেরাম আসবে, মেহমানরা আসবে, অনেক টাকা খরচ হবে, বাকি দেখলে মাদ্রাসা ফান্ডে জমা দেখবে, তুইও কিছু দে, তোকে এক পা চাল দে, কেউ আধা কেজি দে, কেউ 500 টাকা দে, কেউ 5000 টাকা দে, কেউ 25,000 টাকা দে, কেউ 50,000 টাকা দে। তাদেরকে অংশীদার করার জন্য আমরা তাদেরকে অবহিত করানো, তাদেরকে জানানো, তারা যেন অংশীদার হতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। হালাতের পরিবর্তনের কারণে আমরা যাওয়া না হয়, আপনারা আশি দিয়ে যাওয়া আপনাদের উপরে ফরজ। কথা বুঝেন না আপনারা? চাঁদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ থেকে যেতেছে, পথের মধ্যে মহিলারা, আল্লাহ নবী কয় মহিলাদের ওয়াজ করুন, তোমরা এখানে আসো আমি ওয়াজ করুম, এটা না, মহিলারা এক জায়গায় সবাই জমা হয়েছে, নবী ওখানে গেছে। হাদিস তো কয় আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখছি, মেরাজের রাত্রে তোমাদেরকে জাহান্নামে বেশি দেখছি পুরুষদের তুলনা। আরো অনেক ওয়াজ করছে, যেটা মূল কথা, ইত্তাকুন ওয়ালাউ বিশিক্কি তামারা, দান সদকা করো, পয়সা দাও, চাঁদা দাও। এই চাঁদার কারণে, দান সদকার কারণে, এ ফরজ ন, এটা নফল, ও মাহফিলের লাই, ও সদকা ঘরের লাই, ও সদকা উস্তাদের বেতনের জন্য। ইত্তাকুন নার, এটা ফরজ না, এটা নফল। ইত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারা। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আছে একটা খেজুর, 70 ভাগের এক ভাগকে বলা হয় শেখ। এক খেজুরের 70 ভাগের এক ভাগ দিয়ে হইলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। সুবহানাল্লাহ। চাঁদা উঠেছে কে? মুহাম্মাদুর। কালেকশন করছে কে? হাদিসের মেশকাত শরীফে পড়াইছি কদিন আগে, মাস দুয়েক আগে। মহিলারা নিজের কানের দুল, ওরা কথা কয় না, নিজের কানের দুল কি? নিজের কানের দুল, নিজের গয়নাপাতি, নেকলেস নি কয় নাকি হার কয়, হাতের আংটি বাইর করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দেওয়া আরম্ভ করছে। চাঁদার কথা আছে না নাই? এবং এটা তো একটা গেল, জিহাদের ময়দানে চাঁদা, আল্লাহ নবী কয়, আমি দেখবো কে কত দেয়। ওর কথা কয় না, আমি দেখবো কে কত দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, যা আছে ঘরে, চামিচ, দৌড়া, দর্জি, দস্তরখান, প্লেট, রুমালে করে বাঁধি আনি আল্লাহ নবীর সামনে রেখেছে। ছোট্ট গাঁটতে গিয়া হযরত ওমর ফারুক কয়, আজকে যত জায়গায় প্রতিযোগিতা লাগাইলাম আবু বকর লগে পারি না, আজকে প্রতিযোগিতা দিয়ে আমি 1 নম্বর হবো। আজকে মকর আবু বকর 2 নম্বর। অর্ধেক সম্পদকে ভাগ করে নবীর দরবারে এসেছে। সুবহানাল্লাহ কয় না। নবী কয়, আবু বকর তুমি কি আনছো? ওমর তুমি কি আনছো? কয়, আমি অর্ধেক সম্পদ লই আনছি, 10 লাখ টাকার 5 লাখ, 10 লাখ টাকা।
5 লাখ।
ওমর তুমি তো আনছো, আবার আবু বকর তো শুনুন, তুমি কি আনছো? কয়, আমার ঘরে যা ছিল, ওর কথা কয় না, যা ছিল কিচ্ছু রাখিনি, কত কি রাখি আসছো? ঘরে রাখি আসছি আল্লাহ এর নাম, নবীর মহব্বতকে শুধু ঘরে রাখি আসছি।
সুবহানাল্লাহ।
ওমরে খা দাঁড়াই কয়, ও কসম করলাম আজ জীবনে এই আবু বকরের লগে প্রতিযোগিতাও লাগাইতাম না, ঠেলা ঠেলি করতাম না। আচ্ছা 1 নম্বর 1 নম্বর থাকবে। সুবহানাল্লাহ। सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বকরিন খলিলা। চাঁদার কথা নাই, কোরআন হাদিসে নাই? ওই যে মহিলা তুমি চাঁদা উড়ার, ওর কথা কয় না। আবার এখানে নবী চাঁদা উড়ার, এরপরে অত বেশি চাঁদা দিছে, আল্লাহ নবী বসছে এখানে, সাহাবা কেরাম বসছে এখানে, তো মধ্যখান দিয়ে এভাবে টালো গেছে, নবীরে সাহাবীরা দেখে না, সাহাবীরে নবীরা দেখে না, এভাবে চাঁদার টালো গেছে। সুবহানাল্লাহ। বানাইয়া কথা না, আসেন না মিশকাত শরীফের হাদিস, সিহাহ সিত্তার হাদিস। যারা কয় আঁর হুতে চাঁদা উড়াইতো না, ওর কথা কয় না। একজনের কইলাম, যাই কন গই, মাদ্রাসা চাঁদা উড়াইব, কইয়েন শুধু বাইকে উঠে দিব। কয় না, উড়াইতো না, গ্যারান্টি সহকারে লিখে রাখেন। আজকে মিম্বরে বসে বলছি, ছেলে আলেম হবে না। চাঁদা উঠানো যদি আর হয়, লজ্জা হয়, নবী কেন বলল? আজকে ইউসুফ কাসেমী মিম্বরে, আমি শ্বশুর হাতে যতদিন ছিলাম, চাইল কালেকশন 1 নম্বর ইউসুফ কাসেমী, সে সময় ইউসুফ কাসেমী নয়, ইউসুফ ধান কালেকশন 1 নম্বর, আমার উপরে কেউ নেই। শিক্ষকের জামানা ওয়াসিফপুর মাঝে হয়, মা এর আগের বছর মাহফিল করছে 37,000 টাকা ঋণ। আমি বলছি মাহফিল মমতাম সাহেব মাহফিল করতেন না, খালি ঋণ হয়। আমি বলছি করি দেখেন। এর পরের বছর মাহফিল শেষ করি 1.5 লক্ষ টাকা আয় দেখাইছি, আলহামদুলিল্লাহ বলেন। এর পরের বছর 3 লক্ষ টাকা, 1 নম্বর ইউসুফ কাসেমী। মাথার উপরে কোরবানির সামনে, মাথার উপরে ধানের বস্তা, চালের বস্তা। আজকে ইউসুফ কাসেমী দুনিয়াতে উঠতে আছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকেও 3 জায়গায় মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। আজকে কোয়ানে তিন আনে, দুই আনে যাবো, একখানে বেশি বাবারে আর এনে কাম আছে, তাদা করে চলে যেতে হবে। যেখানে যাই এখানে ইউসুফ কাসেমী মুরব্বী, যে লাইনে যাই কিসের কারণে? ওস্তাদদের দোয়া, মাদ্রাসার খেদমত, চাঁদা কালেকশন না করি আপনার ছেলের একটা ক্ষতি হয়ে যাবো। মনে রাখবেন, চাঁদা কালেকশন করার জন্য আপনি কোটিপতি, আপনার পয়সাওয়ালা, আপনার ছেলেকে আল্লাহ কাজে লাগাবে না। যত বড় ব্যক্তি হোক না কেন, চাঁদা কালেকশনকে ঘৃণা মনে করবেন না, এটা আল্লাহর হুকুম। বলে না কার হুকুম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত চাঁদা কালেকশন করা। হ্যাঁ, রাস্তা রাস্তা কেন নামাই দিছে, রাস্তা রাস্তা কেন ভিক্ষা করতেছে? আরে সুন্নাত আদায় করতেছি, হুকুমে আদায় করতেছি। আর ওয়াজ কেন করাই? ব্যাটারির চার্জ নষ্ট হয়ে যায়, ওর কথা কয় না। মোবাইল চার্জ গেলে চলেনি, ওই আইপিএস এ চার্জ গেলে চলেনি, হুন্ডা আর কর না, সিএনজির ব্যাটারি আছে, চার্জ গেলে চলেনি, সেটাতে যখন চার্জ দেওয়া লাগে, সপ্তাহে জুমার নামাজে চার্জ দেওয়া লাগে। বছরে একজন ওলামায়ে কেরামের কাছে আসি, নিজকে চার্জ দেন, ঈমান তাজা হবে। ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, যখন কোরআনের কথা বলা হবে, যখন হাদিসের কথা বলা হবে, আখিরাত কথা বলা হবে, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বাড়বে, তাদের ঈমান বাড়বে। এজন্য বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা আগামীকাল সকাল 7টা থেকে রাতের 8টা বা 8:15 এশার আজান পর্যন্ত আলোচনা করবে। কে কে আসতেন না হাত তুলেন, এবারে হাত তুলেন, কে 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 আসার জন্য চেষ্টা করবেন। এই দেখো, সবাই দেখো, কে কে আসবেন? সবাই আসবেন ইনশাআল্লাহ। সবাই আসবেন নি? মাগরিবের টাইমে কেন? মাগরিবের টাইমে না, সব ওয়াজ হয় মাগরিব থেকে। আমাদের ওয়াজ কটার থেকে? যিনি সকাল 7টা বাজে ওয়াজ করবে, উনি রাতের 11টা বাজে ওয়াজ করাবে, এরকম বক্তা, ওর কথা কয় না। সকাল 8টা বা 8:30টা বাজে ওয়াজ করবো মুফতি মিজান সাহেব, যিনি বাংলাদেশের সিরিয়ালের এক মৌলবী, আমার উস্তাদ, ঢাকার। কটা বাজে ওয়াজ করবো? 8:30টায়। আর 9টার থেকে ওয়াজ করবো মাওলানা শিব্বির সাহেব ওলামাজারের। আর হোসেনের মোহতামিম সাহেব, লালপুর মোহতামিম সাহেব 7টাতে ওয়াজ করবে। এইভাবে চলতে থাকবে, চলতে থাকবে, জোহরের আগেও জোহরের পরেও রাতের 8টা 8:15 পর্যন্ত ওয়াজ হবে। এখানে কোনো নাত নেই। সব ওয়াজে গেলে নাতে 2 ঘন্টা, ওর কথা কয় না, গজলে 1 ঘন্টা। আমগো এখানে নাতও নাই, গজলও নাই, শুধু কিয়া ওয়াজ, ওয়াজ, ওয়াজ। একজনকে এক একটা বিষয় আলোচনা করার জন্য ঠিক করে দিয়েছি। আপনি দুরুদের উপরে, আপনি মাতা পিতার হকের উপরে, আপনি হক হালালের সুদ ঘুষ থেকে বাঁচার জন্য, আপনি জিকিরের উপরে, আপনি নামাজের উপরে। একজন অন্য কথাও বলবে, মূল পয়েন্ট থাকবে এক নজর বিজ্ঞানী খালি নামাজের কথা বলবো। আর আমি কালকে ওয়াজ করব ভোটের ওয়াজ, ওর কথা হয় না। কি ওয়াজ? আমি যখন মাগরিবের পরে বসবো, যে এখন তো ভোট চলছে, কথা কয় না, সামনে এর ভোট, দাগনভূঞা বাজারের ভোট, ভোট নয়, আমি বলবো ভোটের ওয়াজ, ভোট তো দিবেন, মার্কা কোথা মারবেন, সিল কোথা মারবেন, কালকে শিখে নিবেন, কাগজ কলমে লিখে নিবেন, যাকে যাকে ভোট দিবেন ইমান হারা হয়ে মারা যাবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে চাঁদা তুলা আল্লাহর হুকুম, বলেন চাঁদা তুলা নবীর তরিকা, সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদা উঠেছেন। আল্লাহ কয় ওয়াকরিজুল্লাহ কারদান হাসানা, এ আমারে সাদা দে, কে কয়? স্বয়ং আল্লাহ কয়। মিশকাত শরীফের হাদিস, বুখারীর riওয়ায়াত, আমি তোর কাছে এক বেলা ভাত চাইছি, তুই আর ভাত খাবাস না। কয়, ইয়া রাব্বি আনতা রাব্বুল আলা আনতা মালিকুল মুলুক, আপনি কেমনে ভাত চাইছেন? ওই যে আশরাফুল উলুম মাদ্রাসা মাহফিলে চাইছে যে যদি চাইল দেওয়া হতো আমার ভাত খাওয়ানো হতো, তুই 10 ন 30 করে যদি ভাড়া দিছ, এই জন্য তোর ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। এই অভাবী ব্যক্তি তোর কাছে কাপড় চাইছে, যদি কাপড় দিতি আমাকে, আমি উলঙ্গ ছিলাম, আমার কাপড় পরিধান করে দেওয়া হবে। আসেন দেখেন, ওলামায়ে কেরাম থেকে জানেন, কখনো কোন ব্যক্তিকে অবজ্ঞা করবেন না, ছোট নজরে দেখবেন না। নিজের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন, নিজে কালেকশন করে দিবেন, চাউল করে দিবেন, পয়সা করে দিবেন। যদি ইজ্জত যদি যাইতো তো নবীর ইজ্জত যায় না, আমার ইজ্জত যাবে না। কালেকশন করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে কালেকশন কিনলে করি নবীর সুন্নত, আল্লাহর হুকুম। আর দেওবন্দি মাদ্রাসা ন, যে কোনো প্রতিষ্ঠান যদি 10-এর চলে, এখানে কারো ক্ষমতা চলে না, কথা কয় না। একজনের চললে ক্ষমতা চলে, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। প্রতিষ্ঠান কি হয়ে যায়? বহু প্রতিষ্ঠান এরকম দেখছি তছনছ হয়ে গেছে। কিসের কারণে? একজনের প্রভাব বিস্তার করার কারণে। আল্লাহ যে কথাগুলো বলেছি, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। যাদের জিম্মা নামাজ আছে।